প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব নিয়ামতি পরীর মসজিদ নিয়ে।
অনেকে বলে এই মসজিদটারে যে আপনার যে পরীর মসজিদ, এটা আসলে সততা কতটুকু?
এলাকাবাসীর ধারণা এই মসজিদটি পরীরা নির্মাণ করেছেন, সেই থেকে এই মসজিদটির মানুষের মুখে মুখে পরিচিতি লাভ করে নিয়ামতি বা বিবিচিনি পরীর মসজিদ। দূর দূরান্ত এবং বিভিন্ন স্থান থেকে এই মসজিদটি দেখার জন্য মানুষ এখানে ছুটে চলে আসে। তবে আপনি যদি বিবিচিনি পরীর মসজিদ বা নিয়ামতি পরীর মসজিদ বলেন তাহলে তারা আপনাকে সহজে দেখিয়ে দিতে পারবে। এছাড়া বিবিচিনি শাহী মসজিদ বলে হয়তোবা অনেকেই চিনবে না। আজ আপনাদের সামনে তুলে ধরবো এই মসজিদটি পরীরা নির্মাণ করেছেন না মানুষের তৈরি, সেই সম্পর্কে সঠিক তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো।
অনেকে বলে এই মসজিদটারে যে আপনার যে পরীর মসজিদ, এটা আসলে সততা কত?